সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের জেনারেল পরীক্ষা শেষ করেছ, তো এখন তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা বাকি। যাদের কৃষি শিক্ষা প্র্যাকটিক্যাল আছে বা কৃষি শিক্ষা তোমাদের সাবজেক্ট আছে, তো তোমরা এই কৃষি শিক্ষা কীভাবে রেজাল্ট ভালো করবে, অর্থাৎ তোমাদের যে প্র্যাকটিক্যালে 25 নাম্বার, এই 25-এ 25 নাম্বার পেতে পারো, যাতে তোমাদের জন্য সহায়ক হয়, তোমাদের রেজাল্ট ভালোর জন্য অর্থাৎ সফলতার জন্য সহায়ক হয়। এই জন্য আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যে বিষয়টি তোমরা করতে হবে যে যে কোনো একটি পরীক্ষণ তোমাদের সম্পন্ন করতে হবে, এর জন্য 15 নাম্বার থাকবে। তো এখানে ইউরিয়া মোলাসেস খড় তৈরিকরণ, মাটির কলসে ধান বীজ সংরক্ষণ, সাইলেজ তৈরিকরণ, মাছের সম্পূরক খাদ্য প্রস্তুতকরণ, পুকুরে প্রাকৃতিক খাদ্যের উপস্থিতি পরীক্ষাকরণ, উদ্ভিদতাত্ত্বিক ও কৃষিতাত্ত্বিক বীজ শনাক্তকরণ, এখানে ধান, আলু, আদা, মূলা, মেহেদিকাণ্ড, গম, ধান ও পাট ফসলের বিভিন্ন উপকারী অপকারী কীটপতঙ্গ শনাক্তকরণ সরবরাহকৃত নমুনা থেকে। তাহলে এটা হচ্ছে ধান ও পাট ফসলের বিভিন্ন উপকারী অপকারী কীটপতঙ্গ শনাক্তকরণ সরবরাহকৃত নমুনা থেকে, মাটির প্রকৃতি ও বৈশিষ্ট্য অনুযায়ী মাটি শনাক্তকরণ, এটাও সরবরাহকৃত নমুনা থেকে, বিভিন্ন প্রকার ঔষধি উদ্ভিদ শনাক্তকরণ, এটাও সরবরাহকৃত নমুনা থেকে, সরবরাহকৃত নমুনা অনুযায়ী গোল কাঠের ভলিউম নির্ণয়করণ। এখানে এই 10টা থেকে তোমাদের যে কোনো একটা পরীক্ষা সম্পন্ন করতে হবে, এটা তোমরা ভালো করে প্রস্তুতি নেবে। 2 নম্বর হচ্ছে তোমাদের ব্যবহারিক খাতা উপস্থাপন করা হবে, এটাতে 5 নম্বর। আর মৌখিক অভিক্ষা থাকবে, 5 নম্বর। তো মৌখিক পরীক্ষা এটা আমি সবাইকে বলছি যে তোমরা তোমাদের MCQ যে প্রশ্নটা তোমরা অ্যান্সার করেছো এই পরীক্ষায়, ওটা সঠিক উত্তরটা বের করে ওটা একটু জেনে রাখবে সবাই। পাশাপাশি তোমাদের অধ্যায় যেগুলো রিডিং পড়ছো তোমরা, ওখানে যে সংজ্ঞাগুলো আছে, ছোট ছোট সংজ্ঞাগুলো, ওই সংজ্ঞাগুলো তোমরা একটু দেখে নেবে। এখান থেকে তোমাদের মৌখিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো এ হচ্ছে তোমরা আশা করি যদি প্রস্তুতি নাও এবং তোমাদের প্রস্তুতি সুন্দর হয়, তাহলে অবশ্যই তোমরা 25-এ 25 নাম্বার পাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিবে, কমেন্টস করবে, তোমাদের ক্লাসমেট সবার সাথে শেয়ার করবে, যাতে সবাই সফল হয়। সবাইকে ধন্যবাদ।